আসসালামু আলাইকুম everyone, welcome to Asma Fashion. চলে আসলাম নীলা ফ্যাশন। আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম আসমা ফ্যাশন থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি কিছু গাউনের কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল এই গাউনটা দিয়ে শুরু করতেছি। উপর টান দিয়ে ধরো। ফার্স্টে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুকের পোর্শনে এরকম কাজ করা থাকতেছে, সাইডে হচ্ছে এরকম ক্র্যাপ ডিজাইনের মধ্যে থাকতেছে, মাঝখানে হচ্ছে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। তুমি উপরের দিকে টান দিয়ে ধরো, আমি দেখাচ্ছি। হিউজ পরিমাণ ঘের পেয়ে যাচ্ছেন, দেখেন কতটা সুন্দর, ওয়াও। এটার প্রাইস দিচ্ছি কত? এটার আরো কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট তাকে কালারগুলো দেখাই, দেন হচ্ছে প্রাইসটা বলে দেবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, খুবই সুন্দর, একটু উপরে উঠে দাও, খুবই সুন্দর, কতটা গর্জিয়াস দেখেন, হিউজ পরিমাণ লং পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই যে নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এই যে এখানে ক্র্যাপের মধ্যে থাকতেছে, ওপেন বাটন না শো বাটন, এগুলো হিউজ পরিমাণ ঘের পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে কত? প্রাইস একবারে মাথা নষ্ট প্রাইসে দিয়ে দিব, চিন্তার কোনো কারণে স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাবেন অনলি ছশো টাকা। অনলি ছশো টাকার মধ্যে এই হিজাবের লং গাউনগুলো পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। আরও কিছু কালার আছে, কালারগুলো দেখতে থাকুন। এই যে নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ওয়াও খুবই সুন্দর। এটা লং হবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্নের মতো হয়ে যাবে, বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের মতো হবে। নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার বুকের পাশে হচ্ছে এরকম ই করা আছে, বাটন করা আছে, এগুলো কিন্তু ওপেন বাটন, দেখেন হিউজ পরিমাণ। নেক্সট ওয়ান আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা দেখেন খুবই সুন্দর, ওয়াও। ওকে, সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। নেক্সট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কতটা জোস, wow, so very nice. Last one আরেকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আর দুইটা আছে। ফুল ভিডিওটা দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
কালার অসংখ্য কালার আছে, সব কালার
অসংখ্য কালার আছে, সবগুলো তো এক ভিডিওতে দেখানো পসিবল না, আমরা হচ্ছে যতগুলো পসিবল হচ্ছে ততগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও খুবই সুন্দর, অনলি ছয়শো টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা আসমা ফ্যাশন থেকে।
চাইলে ভিডিও কল দেখতে পারবেন।
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও খুবই সুন্দর। এ ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।